আমরা সবাই মিলে এই বেদেপল্লী আমরা পরিদর্শন করলাম। পরিদর্শনকালে আমরা যেটা পেয়েছি, এই বেদেপল্লীর এই মানুষেরা খুবই মানবেতর জীবনযাপন করে আছে। তারা আসলে মাথা গোঁজার যে ঠাঁই বলতে আমরা বুঝি একটা মানুষের আশ্রয়, সেই আশ্রয়টাও তাদের সেই সুব্যবস্থা নেই। আমরা চেষ্টা করব যে এই যারা ব্যক্তিরা এখানে কষ্টে রয়েছে তাদেরকে বা আমাদের সরকারি কোনো আবাসন বা কোনো জায়গায় তাদেরকে শেল্টার দেওয়ার আমরা চেষ্টা করব। তারা যদি আগ্রহ পোষণ করে সেক্ষেত্রে আমরা তাদেরকে শেল্টারটা দেবো। এর পাশাপাশি শীতে যেই তাদের যে কষ্টটা, এই কষ্টটা আমরা নিবারণ করার চেষ্টা করছি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। যে কম্বলগুলো আমরা পেয়েছি সেই কম্বলগুলো তাদেরকে বিতরণ করলাম আজকে। পাশাপাশি আমরা চাই এই বেদেপল্লীর সমস্ত সন্তান, তারা হচ্ছে বাংলাদেশের সন্তান বলে আমরা মনে করি। আমরা চাই না বাংলাদেশের কোনো পর্যায়ের মানুষ, কোনো শ্রেণীর মানুষ তারা পিছিয়ে থাকুক, এটা আমরা চাই না। তো আমরা খুবই শীঘ্রই তাদের কাছে অনুমতি নিয়ে তাদের আগ্রহ যদি তাদের থাকে সেক্ষেত্রে তাদেরকে সরকারি বিভিন্ন স্কুলে থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থার যে আয়োজন, সেই আয়োজনে তাদেরকে আমরা সামিল করার একটা চেষ্টা করব। তাদের শিক্ষা উপকরণ থেকে শুরু করে সকল কিছু আমরা সরকারের পক্ষ থেকে বিতরণ করব। আমরা চাই না বাংলাদেশের কোনো সেক্টরের মানুষ, কোনো সম্প্রদায়ের মানুষ পিছিয়ে থাকুক। সেক্ষেত্রে ভাঙ্গা উপজেলায় এই যারা কুমার নদের পাশে বেদেপল্লী রয়েছে, বেদেপল্লীর যে জনগোষ্ঠী রয়েছে তাদেরকে আমরা আমাদের মূল যে স্রোত, মানুষের যে মূল স্রোত, মূল স্রোতের সঙ্গে আমরা মিশিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আমরা এখানে যে পরিবারগুলো ছিল আমরা প্রায় 20টি কম্বল বিতরণ করেছি এবং যদি কারো প্রয়োজন হয়, আমরা চাই না শীতে কোনো মানুষ কষ্ট পাক, সুতরাং ভবিষ্যতেও যদি তাদের প্রয়োজন হয় আমরা প্রয়োজনে পাশে থাকবো।
ঠিকানা ছিল অনেক আগে, আমার বিয়ারও আগে ছিল, এখন তো নাই এখন কিছু। আমরা এরকম জীবন যাপন করে তো সরকারি জায়গায় এসে পড়ে আছি বহুত বছর।
এখানে কতদিন ধরে?
এখানে তো আবার আজকে 25 বছরের বেশি।
25 বছরের বেশি।
জি, 25 বছরের বেশি।
আপনার ভোটার কোথাকার?
এখানেরই ভোটার স্যার, এখানেরই ভোটার, এই 6 নম্বর ওয়ার্ডের ভোটার আমরা।
এখানকার ভোটার? তা আপনারা তো চাইলে আমরা ঘর তো করে দিতে পারি।
স্যার, এখন আপনাদের দয়া, আমরা তো অসৎ মেহরবান, আপনাদের যদি আমাদের দেন আমাদের খুব উপকার হয় স্যার।
কিন্তু পৌরসভার ভিতরে হবে না, হবে না তো।
আমাদের এই তো বাচ্চা কাচ্চা আছে, লেখাপড়া করতে পারে না, হয়তো শীতে অনেক কষ্ট পরিশ্রম করি, গ্রামে যাই কিছু পাই না, আগের মতন ইনকাম নাই তো আমাদের।
পৌরসভার ভিতরে হবে না, পৌরসভার বাইরে, পৌরসভার বাইরের ভিতরে দিবেন।
জি, যেখানে খুশি আপনারা দিলে আমরা শুধু মাথা গোজার ঠাই পেলেই হয় স্যার। খালি বাচ্চাটা একটু ভালো লাগে স্যার।
তাবিনুর, এই যে শীতে কম্বল পেলে কেমন লাগতেছে তোমার কাছে? ভালো লাগতেছে?
কম্বল দিয়ে কি করবা? গায়ে দিব? কি ঠান্ডা লাগে নাকি? হ্যাঁ, তোমরা কয় ভাই কয় বোন? চার ভাই বোন। আচ্ছা, তোমরা লেখাপড়া করবা কিন্তু, স্যারে লেখাপড়া ই করবে, স্কুলে ভর্তি করাই দেবে, ঠিক আছে?
শীতে কম্বল পেলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কেমন লাগতেছে তোমার কাছে? ভালো লাগছে? শীত নিবারণ হবে? ঠিক আছে, বুঝলাম একটা কথা।